আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন একটি ব্লগে সবাইকে সুস্বাগতম জানাচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আমের আচার বানানো হচ্ছে। তো এটা একদম ধরতে গেলে অসময়ে আমের আচার বানাচ্ছি। এটা হচ্ছে আম যখন পাকা শুরু হয়ে গেছে এবং কি আম যখন কাঁচা আম শেষ হয়ে গেছে, পাকা আমও শেষের দিকে, সেই সময়ে এই আচারটা আর কি বানিয়েছি। তো এটা হচ্ছে বারি ফোর সম্ভবত আমটার নাম ছিল। সেই কাঁচা আমটা দিয়ে হচ্ছে আমি টক আচার বানাচ্ছি। আসলে আমি যখন আমের সিজনে আমি ঢাকায় ছিলাম, এই কারণে হচ্ছে আমি আমের আচার বানাতে পারিনি। তো আমার হচ্ছে ভাগ্নি খেতে চেয়েছিল আমের আচার এটা, এই কারণে হচ্ছে আমি অসমে যেহেতু পেয়ে গেছিলাম কাঁচা আম, তো সেই কাঁচা আমটা আমি হচ্ছে লবণ আর হলুদ দিয়ে মেখে একদিন রেখে পরের দিন একটা রোদ দেখার পরেই আমি হচ্ছে সবগুলো মশলা দিয়ে আমের আচারটা হচ্ছে বানিয়ে নিচ্ছি। তো এখানে আমাকে হেল্প করছে হচ্ছে মিমি। তো এই আমের আচারটা খেতে কিন্তু অসম্ভব টেস্ট লাগে। এটা হচ্ছে ডাল ভাতের সাথেও খেতে ভালো লাগে, খিচুড়ির সাথেও খেতে ভালো লাগে। তো কারা আপনারা এভাবে করে আচার বানিয়ে খান অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো এখানে হচ্ছে পাঁচফোড়ন মশলা, জাউন আর হচ্ছে সরিষা, ধনিয়া, এগুলো হচ্ছে একসঙ্গে আমি হালকা আঁচে ভেজে নিয়ে আমি এগুলো হচ্ছে পাটার মধ্যে গুঁড়ো করে আমি হচ্ছে আচারের মধ্যে ব্যবহার করছি, দেখতে পাচ্ছেন। সাথে হচ্ছে মরিচের গুঁড়ো অথবা চিলি ফ্লেক্স করেও এখানে দেওয়া যায়। তো আমি হচ্ছে মরিচের গুঁড়োটা অ্যাড করেছি আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়েছি। যেহেতু আগে হচ্ছে লবণ দিয়ে আচারটা আমি মেখে রেখেছিলাম, এই কারণে হচ্ছে লবণের পরিমাণটা আমি কম দিয়েছি। তো অলরেডি কিন্তু আমার জিভের মধ্যে পানি চলে আসছে। আমার আচার বানানোটা দেখে যদি আপনাদেরও জিভে পানি চলে আসে তো লোক কিছু করার নেই, এটা স্বাদ পেতে হলে আপনাদেরকে বাসায় বানিয়ে খেতে হবে। তো দেখতে পাচ্ছেন আচারগুলো আমার বানার পর আমি রোদে দেওয়ার পরে কতটা শুকিয়ে এসেছে আর কতটুকু হয়ে এসেছে। এখানে বড় বড় দুটো আমের হচ্ছে আমি আচার বানিয়েছি। একটা জেলির বুয়াম ছিল, সেই জেলির বুয়ামের মধ্যে আমি এখন আচারগুলো রেখে দিব আর পর্যাপ্ত তেল দিয়ে চুবিয়ে রেখে দিব। যেহেতু আচারগুলো আমি ঢাকায় নিয়ে যাব, এই কারণে আমি এখানে এক্সট্রা কোনো তেল দিব না, ঢাকায় নিয়ে আসার পরে তেলগুলো দিব। তো দেখতে পাচ্ছেন আচারটা কত সুন্দর লাগছে গ্লাসের ভিতর থেকে। তো এই তো ছিল আমার আচারের একটা ছোট্ট রেসিপি, আশা করছি আপনাদের ভালো লাগবে।
এদিকে হচ্ছে আমি ঢাকার যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। একটা নতুন লাগেজ এখনও ব্যবহার করা হয়নি, সেই লাগেজটার মধ্যে আমি এখন কাপড় সব গুছাই নিব। তো লাগেজটা হচ্ছে প্লাস্টিকের মধ্যে করে রাখা হয়েছিল যাতে কোনো নোংরা না ভরে। আর এদিকে যেগুলো কাপড় চোপড় আমি নিয়ে যাব সবগুলো পাহাড় সমান জমা করেছি আমার বিছানার মধ্যে। তো লাগেজটা আমি বের করে নিলাম। এখন একে একে সব কাপড়গুলো আমি গোছাই নিব। আর যেহেতু আমি একটা বিয়ে খেতে যাচ্ছি, তার কারণে হচ্ছে আমার প্রয়োজনীয় যেগুলো কাপড় আর যেগুলো হচ্ছে ইম্পর্টেন্ট জিনিস সেগুলো সব নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন একাই ভিডিও করছি, একাই হচ্ছে কাপড় গোছাচ্ছি, এই কারণে একটু সমস্যা হচ্ছে। তো এখন আমি এক এক করে সবগুলো কাপড় হচ্ছে গুছাই নিব। যেহেতু বিয়ে খেতে যাচ্ছি তার জন্য হচ্ছে শাড়ি, শাড়ির সঙ্গে যেগুলো আর কি পরার সেগুলো নেওয়া হচ্ছে, ব্লাউজ, পেটিকোট। তো আসলে কি শাড়ি পরবো কি কিনবো কোনোটাই এখনও ঠিক হয়নি, যার কারণে বাসায় যেগুলো হচ্ছে আমার পেটিকোট ছিল, ব্লাউজ ছিল, সবগুলো নিয়ে যাচ্ছি। কোনটা কাজে লাগে সেটাই কাজে লাগাবো। দেখতে পাচ্ছেন আমি সবগুলো একটা একটা করে নিয়ে নিয়েছি। আর যেগুলো হচ্ছে শাড়ি পরার মতো সেগুলোও আমি এখন এখানে গুছাই নিচ্ছি। তো এক এক করে আমি সবগুলো সুন্দর করে ভাঁজ করে করে আমি লাগেজের মধ্যে গোছাচ্ছি আর আপনাদের সঙ্গে একটু একটু করে ভিডিও করছি। তো পুরো ভিডিওটা সাথেই থাকবেন। আর আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে যায় প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, নতুন নতুন ভিডিও পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে হচ্ছে প্রথম ভিডিওটি আপনার ফোনে দেখতে পারেন। এই তো আমার হচ্ছে গোছ গাছ প্রায় হচ্ছে শেষের দিকে। তো আমি হচ্ছে একটা একটা করে ভাঁজ করে করে নিচ্ছি যেটার সাথে যেটা পরবো। তো এই তো আমার লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে। আর যেগুলো হচ্ছে টেইলার্সের কাছে আছে সেগুলো হচ্ছে নিয়ে বাকিগুলো আমি হচ্ছে গোছাই নিব। তো এই দেখেন আমি হচ্ছে উপরে আমার যেগুলো জুয়েলারি সেগুলো রেখে দিলাম। ফাইনালটা আমি যাওয়ার আগেই গোছাই নিব। এদিকে হচ্ছে বিকালের দিকে আমি উঠেছি ছাদের মধ্যে। তো আমি একাই উঠিনি, মিমিও আমার সঙ্গে উঠেছে ছাদে। তো আকাশ কিন্তু অনেক মেঘলা করেছে আর প্রচুর হচ্ছে বাতাস হচ্ছে। দেখতেই পাচ্ছেন কিভাবে হচ্ছে গাছগুলো হচ্ছে মোসরামসরি করছে। আর আকাশটাও কিন্তু প্রচুর মেঘলা হয়েছে, বৃষ্টি কিন্তু নামবেই এই মাত্র।
তো এদিকে আমরা যে কারণে ছাদে উঠেছিলাম, দেখেন বাতাসে আমাদের টবগুলো ফেলাই দিয়েছে। তো যেহেতু মিমি আমার সঙ্গে উঠেছে, ও হচ্ছে এই কাটামুকুট গাছটা উঠাই দিচ্ছিল, আর আমি বললাম একটু দূরে রাখতে, যাতে আর পরবর্তীতে বাতাস আসলে গাছগুলো আমাদের উঠানে না পড়ে। তো এই কারণে সরিয়ে দেওয়া হলো। আর এদিকে যে একটা ড্রাগন ছিল আমাদের গাছে, দুইটা ড্রাগন ছিল, একটা পাকছে, ওটা খেয়েছি, আর একটা পেকেছে। আমি যেহেতু ঢাকায় যাব, তো আমার ভাগ্নির জন্য এটা নিয়ে যাব, আমার বড় ভাগ্নির জন্য। কারণ হচ্ছে সে বলেছে একটা ড্রাগন আমার জন্য নিয়ে আসতে। এই কারণে যেহেতু আমার যাওয়ার আগেই পেকে গিয়েছে ড্রাগনটা, তাই হচ্ছে আমি ড্রাগনটা রেখে দিয়েছিলাম গাছের মধ্যে। প্রথম ড্রাগনটা তো আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম পাড়াটা, আর দ্বিতীয়টাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মিমির দ্বারাই হচ্ছে আমি এটা পাড়ায় নিচ্ছি, আর আমি একটু ভিডিও করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই ড্রাগনের সাইজটা কীরকম হয়েছে, আগেরটার তুলনায় এটা একটু ছোট হয়েছিল। এই প্রথম যেহেতু ড্রাগন দিয়েছে, এর পরবর্তীতে ইনশাল্লাহ বড় হবে। তো মিমি হচ্ছে সুন্দরভাবে মুচড়ায় মুচড়ায় এটা হচ্ছে পেরে নিল, আর বলতেছে অনেক শক্ত, এই বোটাটা অনেক শক্ত। তো আমি হচ্ছে ভিডিও করে স্মৃতি হিসেবে রাখিয়ে দিলাম। তো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lubna Vlogs-এর সঙ্গেই থাকবেন। আর হ্যাঁ, চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।